আজকে একটা আনকমন রেসিপি ট্রাই করছি। এটা হলো গিয়া কাঁঠালের ভিতরে যে একটা অংশ থাকে ওইটার ভর্তা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে আসলে ভিডিওতে ভয়েস ওভার। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন যার যার অবস্থান থেকে। তো এইটা মূলত সবাই অনেক আগেই সবাই ট্রাই করছে, আমি মনে হয় সর্বশেষ। আর এইবার যেহেতু সিজনের শেষ কাঁঠাল খাওয়া, এই জন্য ভাবলাম একটু ট্রাই করি। তো কাঁঠালের মোচা, এটা আমাদের আঞ্চলিক ভাষায় কাঁঠালের মোতা বলা হয় ভিতরের যে অংশটাকে। অনেক জায়গায় মোচা বা হয়তো বিভিন্ন কিছু নামে বলা হইতে পারে। যাই হোক, যে যেই নামে বলে এটা সমস্যা না, বাট এই খাবারটা খাইতে কিন্তু অনেক মজা। এটা কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়। তো আমি আসলে আজকে মূলত ভর্তা করছি। তো ভর্তার জন্য প্রথমে আমরা এটাকে কাটছি, ভিতরের অংশটা, উপরের অংশগুলো ফালায় দিলে এটার মধ্যে কোনো কষ থাকে না। অনেকের যে ভয়টা থাকে এটা কাটতে গেলে অনেক কষ হবে, বাট সেরকম কিছুই না। তো সিদ্ধর সময় আমি সামান্য একটু হলুদ, কিছুটা পরিমাণে লবণ দিয়ে নিছি। এরপর সিদ্ধ করে এটা শিলপাটায় বাইটটা নিছি, এটা ব্লেন্ডার করেও করা যায়, তবে হাতে বাটাটার স্বাদ একটু অন্যরকম। এই জন্য আমি আজকে চেষ্টা করছি সম্পূর্ণটাই হাতে বাটার জন্য। তো হাতে বাটতে বেশি একটা সময় লাগে না, যেহেতু সিদ্ধ করা ছিল আর এগুলো এমনিতেই নরম, তো খুব অল্প সময়ে লাগছে এগুলো বাটতে। বাট এইটা একবার যে খাবেন এইটার আসলে অনেক বড় ফ্যান হবেন, কারণ এইটা আসলে অনেক মজার একটা খাবার। ট্রাই না করলে আসলে বোঝা যায় না দূর থেকে কেমন। তো চেষ্টা করবেন সবাই একবার ট্রাই করার জন্য। আর এইটার সবচেয়ে সিক্রেট হলো, যেমন এইটা যদি ভর্তা করেন অবশ্যই বাগারে আপনাকে সরিষার তেল ইউজ করতে হবে, সেক্ষেত্রে ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। কিন্তু আপনি যদি সয়াবিন তেল ইউজ করেন সেক্ষেত্রে অত একটা ভালো ইফেক্ট আসে না। আর অবশ্যই সাথে রসুন বেশি ইউজ করতে হবে, আর সরিষার তেল মাস্ট বি ইউজ করতে হবে। আপনি সয়াবিন তেল ইউজ করতে পারবেন না, তাইলে বেশি একটা ভালো লাগবে না। আপনি চাইলে করতে পারেন, সেটা আলাদা বিষয়, বাট এটার হলো সয়াবিন তেল না সরিষার তেল। তো এখন আমার বাটা শেষ। আমি অনেকটা পরিমাণে পেঁয়াজ প্লাস রসুন নিচ্ছি, আর এর মধ্যে অবশ্যই সরিষার তেল দিচ্ছি। আগেই বলছি যে এটা সরিষার তেল দিয়ে বাগার দেওয়া হবে। তো যখন কিছুটা হয়ে আসবে এরপর আমি যে বাইটটা রাখছি ওইটা দিলে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এর মধ্যে লবণ তো আগেই আমার দেয়া ছিল, শেষে সামান্য একটু ধনিয়া জিরার গুঁড়ি দিছি, এর বেশি কিছুই দেয় না। আর আমি বাটার সাথে যেহেতু মরিচ দেই নাই, মরিচের গুঁড়াটা দিছি। আর দেখা গেছে একসাথে বাটলেও কিন্তু দেওয়া যায়, অনেক মজা লাগে। তো সবাই অন্তত একবার ট্রাই করবেন, কে কে খাইছেন অবশ্যই জানাবেন। তা আমি কিন্তু এই প্রথমবার ট্রাই করছি। এই ভর্তাটা খাওয়ার পর আসলে কেউ না দেখলে বুঝতে পারবে না এটা কিসের ভর্তা, অনেক বেশি মজা লাগছে আলহামদুলিল্লাহ। তো ফার্স্ট টাইম ট্রাই করে এত ভালো হইবে বুঝতে পারি না। আপনারা চাইলে সবাই একবার ট্রাই করতে পারেন, যে যে খাইতে চান চলে আসেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো।